প্যারাসেলিং অ্যাক্সিডেন্ট দেখেন, প্যারাসেলিং করতে গিয়ে প্যারাসেলিং ছিঁড়ে গেছে।
ভিডিওতে যে ভয়েসটি শুনতেছেন সেটি আমার নিজের ভয়েস। ভিডিওটি কখন করেছি এবং প্যারাসেলিং কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, শেষে কি হয়েছে সবকিছু জানাবো। তার আগে বলে দিই, যারা এই ভিডিওটি ডাউনলোড করে বিভিন্ন গণমাধ্যম এবং ফেসবুকের মধ্যে ভিন্নভাবে আপলোড করতেছেন, এতে করে আমাদের পর্যটকের জন্য একটি ভয় কাজ করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং শোনার অনুরোধ রইল। এই ভিডিওটি করা হয়েছিল গত রমজান মাসে। রমজান মাসে যখন আমরা ইফতার করার জন্য সমুদ্র সৈকত গেলাম, তখন দেখলাম প্যারাসেলিংয়ে মানুষ উঠতেছে। তা দেখে আমার মনে হয়েছে একটু ভিডিও করে সুন্দর করে রাখি। একটি প্যারাসেলিংয়ে অনেকগুলো মানুষ থাকে, যারা পর্যটককে সুরক্ষা দেয় এবং সহযোগিতা করে। ভিডিওতে আপনি যাদেরকে দেখতেছেন, ওনারা হচ্ছে প্যারাসেলিং এর মানুষ। পর্যটক যখন প্যারাসেলিংয়ে উঠবে, তখন তারা সহযোগিতা করে। সেই সাথে সাগরের মধ্যে দুটি স্পিড বোট থাকে। একটি স্পিড বোট প্যারাসেলিংকে উড়ায়, আরেকটি স্পিড বোট এক্সট্রা থাকে, যা প্যারাসেলিংয়ে যদি কোনো কারণে কোনো দুর্ঘটনা হয়, তাহলে সাথে সাথে সেই স্পিড বোটটি গিয়ে প্যারাসেলিংয়ে থাকা মানুষটাকে সাথে সাথে রক্ষা করে। এই যে আপনারা দেখতেছেন আকাশের মধ্যে একজন মানুষ উঠতেছে প্যারাসেলিংয়ের মাধ্যমে। উনি যখন আকাশে উঠতেছে তখন ওনার উড়ার দৃশ্যটা দেখে আমার খুবই সুন্দর লাগে, তাই আমি ভিডিও করলাম। ভিডিও করতে গিয়ে এক পর্যায়ে যখন আমি বলি প্যারাসেলিংটা ছিঁড়ে যেতে পারে, হঠাৎ দেখলাম প্যারাসেলিংটা ছিঁড়ে গেল। আর অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেছে আমি কেন এখানে হাসতেছি। আসলে সেই মুহূর্তটা হঠাৎ এভাবে দেখে আমরা বলার একটু পরপর যে ছিঁড়ে গেল, সেই দৃশ্যটা দেখে আসলে মুখে হাসি চলে এসেছে। তার মধ্যে আমাকে পিছন থেকে একজন গোতা দিয়েছিল। এখানে একটা দৃশ্য দেখে আমার খুবই ভালো লেগেছে এবং যারা প্যারাসেলিংয়ের কাজ করে তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। প্যারাসেলিংটা হঠাৎ করে ছিঁড়ে যাওয়ার সাথে সাথে রিজার্ভ রাখা স্পিড বোটটি প্যারাসেলিং পড়ার সাথে সাথে ওনার কাছে গিয়ে ওনাকে উদ্ধার করলো। এটি সত্যি প্রশংসনীয়। এটা হওয়ার পরে আরো অনেকজন প্যারাসেলিংয়ে উঠেছিল, তাদের কোনো ক্ষতি হয়নি। আপনারা যারা নতুন প্যারাসেলিংয়ে চড়তে যাবে, মূলত আপনাদের জন্য এই ভিডিওটি করা, কারণ এই ভিডিওটি যেহেতু আমি আপলোড করেছিলাম, আমার থেকে অনেকে ডাউনলোড করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং টিভিতে দিয়েছেন, সেজন্য আমি সবাইকে অনুরোধ করব, প্যারাসেলিংয়ের তেমন কোনো রিস্ক আছে বলে আমি মনে করি না। কারণ এখানে যদি কোনো কারণে, কোনো একটা ত্রুটির কারণে যদি আপনি ছিটকে পড়ে যান, তাহলে সাথে সাথে ওখানে উদ্ধার করার জন্য ওনাদের একটা টিম রয়েছে এবং প্যারাসেলিংয়ে আপনাকে উঠিয়ে দেওয়ার পর থেকে এবং আপনাকে নামানোর পর্যন্ত ওনারা আপনাকে সাপোর্ট করে। মূলত সেজন্য আজকের এই ভিডিওটি করা। আমি বিভিন্নভাবে দেখতেছি আমার ভিডিওটা অনেকে ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিচ্ছে এবং অন্যান্য জায়গায় আপলোড করতেছে বিভিন্ন ভিন্ন ভিন্ন কথা লিখে। তাই আমি সবাইকে অনুরোধ করব, যারা প্যারাসেলিংয়ে উঠতে চান, প্যারাসেলিংয়ের মধ্যে নিজেকে আকাশের মধ্যে উড়িয়ে দিতে চান, আমি সবাইকে বলবো আপনারা সবাই প্যারাসেলিংয়ে যাবেন। ইনশাল্লাহ টাকা হলে আমি নিজেও যাব প্যারাসেলিংয়ে উঠতে। যেহেতু এই মুহূর্তে আমার টাকা নাই সেজন্য যাচ্ছি না। আর প্যারাসেলিংয়ে উড়া নিয়ে আপনারা কখনো রিস্ক মনে করবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সমুদ্র সৈকতের এই প্যারাসেলিংটা যারা যারা করেন নাই, কক্সবাজার এসে অবশ্যই করে ফেলবেন। দেখবেন কি অসাধারণ একটি মুহূর্ত কক্সবাজারের এই প্যারাসেলিং। প্যারাসেলিংয়ে যারা করতে আসে তারা হচ্ছে সাগরের বুকে সূর্য দেখে, সূর্যের অস্ত যাচ্ছে এরকম দৃশ্যটা দেখে প্যারাসেলিং করে। এই যে দেখুন, একজন পর্যটক প্যারাসেলিং করতেছে, কত সুন্দর করে নামতেছে।
দৃশ্যটা অসাধারণ।